আল্লাহ পাকের লাখ কোটি শুকুর যে একটি বছর পরে এই 12ই রবিউল আওয়ালের এই 9 তারিখে এই 12ই রবিউল আওয়াল এক বছর পরে আসে। এই চাঁদে আল্লাহর নবী জন্মগ্রহণ করেছিলেন, এই চাঁদেই ইন্তেকাল করেছিলেন। 12ই রবিউল আওয়াল এর যখন আল্লাহ নবী আসবে, আরশ আজিমে কান্নাকাটি করতেছেন। এখন দিন আল্লাহর কাছে কাঁদতেছে, ইয়া আল্লাহ, তোমার নবী যদি দিনে আসতো আমার মর্যাদা আমার সম্মান বেড়ে গেত। আল্লাহ নবী জানি দিনে আসে, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে দিনে আসার জন্য। দিন আল্লাহর কাছে কাঁদতেছে যে আল্লাহ নবী জানি দিনের বেলায় আসে, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছেন। আর রাত আল্লাহর কাছে বলে, আল্লাহ, আল্লাহ নবী বিশ্ব নবী দয়াল নবী জানি রাত্রে আসে, রাত কেউ পছন্দ করে না, অন্ধকার রাত কেউ পছন্দ করে না। সাপ বিচ্ছু ভূত প্রেতের আড্ডা হলো অন্ধকার রাত্রে, এই জন্য রাত্রে বিপদ আপদ বেশি হয়। রাতও মানুষ পছন্দ করে না, দিন পছন্দ করে। আল্লাহ এমনি রাত মানুষ পছন্দ করে না, রাত্রে জানি আল্লাহ নবী আসে, আমার মর্যাদা জানি, আমার মর্যাদা আরো জানি বেশি হয়। নবী জানি আল্লাহ রাত্রে আসে, রাতও কান্দে আল্লাহর কাছে, আল্লাহ নবী জানি রাত্রে আসে, দিনও কাঁদে, নবী জানি দিনে আসে। দুইজনই কান্নাকাটি শুরু করলো, রাতও কাঁদে দিনও কাঁদে নবী আসার জন্য। রাত কাঁদতেছে, আল্লাহ নবী জানি দিনে আসা আমার মর্যাদা বেড়ে যাবে আরো বেশি। রাত কাঁদে, আল্লাহ রাত কেউ পছন্দ করে না, রাত চোর ডাকাত পছন্দ করে, রাত্রে জানি এই তোমার নবী আসে, আমার মর্যাদা জানি বেড়ে যায়। এখন আল্লাহ কি করবেন? এই যে এই মাসে 12ই রবিউল আউয়াল সোমবারে সুবে সাদেক, সুবে সাদেক মানে রাতের কিছু অংশ দিনের কিছু অংশ, আল্লাহ পাক দুইজনেরই দোয়া কবুল করলেন। রাতের কিছু অংশ দিনের কিছু অংশ, তাকে কি বলে? সুবে সাদেক। এ রাতের কিছু অংশ, দিনের কিছু অংশ সুবে সাদেকে আল্লাহ নবী আসলেন সোমবারে সুবে সাদেকে আল্লাহ নবী আসলেন দিনের কিছু অংশ, রাতের কিছু অংশ। 12 রবিউল আওয়ালে আল্লাহ নবী ভূমিষ্ঠ হলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী, যে নবীকে সৃষ্টি না করলে আকাশ, পৃথিবী, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, গাছপালা, নদী নালা কিছুই হইতো না। আল্লাহ নবী এই দুনিয়াতে আসলেন সুবে সাদেকে। এই কার যখন আসার পরে ওই দেশের আরবের নিয়ম ছিল যে দুধ মা, এই নবীকে নিয়ে গেলেন সব লোকজন, ধনী লোকের ছেলে মেয়েদেরকে নিয়ে গেলেন। আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে কেউ নেয় নাই। ওই সময় মা হালিমা আসতেছেন, জীর্ণ শীর্ণ একটা উট, মানে একেবারেই দুর্বল, হাঁটতে পারে না, গরিব মানুষ, হালিমাও গরিব মানুষ, হাঁটতে পারে না, সামনের দিকে আগাতে পারে না, সেই উটে করে হালিমা আসতেছেন। দেখে কি সমস্ত ছেলেদেরকে, ধনী ধনীদের ছেলেদের মেয়েদেরকে নিয়ে চলে যাচ্ছে। অর্ধেক পথে দেখা, অর্ধেক পথে দেখা হালিমার সঙ্গে। তখন হালিমা আসতেছে, দেখে কেউ নাই, কোনো ছেলে মেয়ে নাই। তখন বলতেছে যে কেউ যখন নাই, এই আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকেই নিয়ে যায়, কেউ নাই ধনী, কিন্তু সকলেই মনে করছে আব্দুল্লাহ ছেলেকে নিলে হাদিয়া পাওয়া যাবে না, গরিব মানুষ, আরো মা আব্বা নাই, আব্বা আগেই মারা গেছে, এতিম, মা আছে। তখন কি করলেন হালিমা, কি করে কোলে তুললে, উটের উপরে উঠলেন। যখন উটের এত শক্তি হয়ে গেল যে সমস্ত উটরা সামনে দেখা হয়েছিল তার আগে চলে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এইটাই নবীর মাজেজা। কেমন মাজেজা দেখেন যে সব লোক চলে গেছে আর কেউ নাই, আর নবীকে যখন উঠে চড়ানোর সঙ্গে সঙ্গে যে সমস্ত উট নিয়ে চলে গেছে তার আগে চলে গেলেন নবীকে তোলার সঙ্গে সঙ্গে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে যখন উটের এত শক্তি হয়ে গেল, শক্তিতে যে মরুভূমি দিয়া গিয়েছিলেন, কুয়ায় পানি ছিলেন না, পাশে কুয়ায় কুয়ায় পানি এসে গেল। তারপরে ওই তাইফে গেছি, তাইফে খালি পাহাড়। আমরা হজ করতে যাইয়া তাইফ মক্কার থেকে বহু দূর, সেই তায়েফে আপনার পাহাড় আর পাহাড়, সেই তায়েফে হলো হালিমার বাড়ি, মা হালিমা। সেই তায়েফে যখন মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উঠে তুললেন, তোলার পরে তায়েফে খেজুর গাছে একটা ফলও নাই, ফুলও নাই, একেবারেই শুকিয়ে গেছে। যে বাগান দিয়া নবীকে উঠতে করে নিয়ে বাগানের উপর দিয়ে গিয়েছিল, সেই বাগানের সঙ্গে সঙ্গে পাতা, ফল, মূল এসে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। কার বরকতে বলেন তো দেখি? নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে ফুল এসে গেল, পাতা এসে গেল, ফল এসে গেল। বাগানে আর কোনো বাগানে বাগান দিয়ে বাগান ভরপুর খেজুর এসে গেল। তারপরে কি করলেন? মা হালিমা বাড়িতে নিয়ে গেলেন, তার ডান স্তনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ খেতে দিলেন, বাম স্তনে যখন দিলেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায় না। ওই ছোট্ট বাচ্চা, শিশু বাচ্চা তখনই দেখেন যে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইনসাফ কেমন, কেমন ইনসাফ, যে আমার দুধ ভাই আব্দুল্লাহ, দুধ ভাইয়ের নাম কি? আব্দুল্লাহ। দুধ ভাই আব্দুল্লাহ খাবে বাম স্তন, আমি খাবো ডান স্তন, আমি তার হক নষ্ট করব না, আমি এক স্তন খাবো, এক দুধ খাবো, দুই দুধ খাবো না। এই জন্য আব্দুল্লাহ তার দুধ ভাই বাম স্তনে লাগিয়ে দিলেও খেত না। হালিমা বলতেছেন, আমি যখন মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমার ডান স্তনের সাথে লাগিয়ে দিলাম, এত দুধ হলো, আমার শরীরে এত শক্তি হলো, মুহাম্মদ দুধ খায়, আব্দুল্লাহ দুধ খায়, কোনো ফুরায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন বরকতি নবী, কেমন দয়াল নবী, কেমন রহমাতাল লিল আলামিন, যে যার শক্তি ছিল না, গরিব মানুষ, বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন স্তনে লাগিয়ে দিলাম, আমার স্তনে দুধ এসে গেল, বাম স্তনেও দুধ এসে গেল। আব্দুল্লাহ খায় তৃপ্তি সহকারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও খায় তৃপ্তি সহকারে, আমার দুধ ফুরায় না, আমার শরীর আরো শক্তি বেশি হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার কি আমার দুম্বাগুলা দুধ ছিল না, আমার দুম্বাগুলার উলানে দুধ ছিল না।
আমার বাগানে ফল ছিল না, যখন আমি আমার বাড়িতে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিয়ে গেলাম, তখন আমার বাগানে খেজুর এসে গেল, ফলমূল এসে গেল, এত ভর্তি পরিমাণ শুকনা খেজুর গাছে ফল খেজুর এসে ভরপুর হয়ে গেল। আর আমার উট, আমার দুম্বা ছিল, আমার উট ছিল জীর্ণ শীর্ণ। আল্লাহ নবী যাওয়ার সঙ্গে সঙ্গে আমার দুম্বায় আমার উটে এত দুধ হতো, বাজারে বিক্রি করে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ধনী হইয়া গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন থেকে বাড়িতে গেছে, আমার শক্তিও তত বেশি, আমার স্তনেও দুধ এসে গেল, বাগানেও খেজুর এসে গেল, ফলমূল দিয়ে ভরপুর হয়ে গেল। আমার দুম্বাগুলা, এই দুম্বাগুলা ভেড়ার মতন, দুম্বাগুলায় দুধ ছিল না, এখন শুকনা, গরিব মানুষ, খাদ্য দিতে পারি না, আমার রাখাল নাই, পাকাল নাই, কোনো কিছু নাই, এই জন্য আমার দুম্বাগুলাও শুকনা, উটগুলাও শুকনা, জীর্ণ শীর্ণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন আমার বাড়িতে গেল, আর আমার উটগুলার দুধ এসে গেল, দুম্বাগুলার এত দুধ এসে গেল, আমার বাগানে খেজুর দিয়ে ভরপুর হয়ে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে আমি কি করলাম, যখন 6 বছর বয়স হলো, আব্দুল্লাহর সাথে দুধ ভাইয়ের সাথে চলে গেলেন আপনার ছাগল রাখতে, দুম্বা রাখতে। এই ছাগল দুম্বা এগুলা রাখতে গেলেন। যখন ছাগল এবং দুম্বা রাখতে গেলেন, তখন কি কয়, তখন আব্দুল্লাহর সাথে এই ছাগল এবং দুম্বা ঘাস খাওয়াচ্ছে। পাহাড়ের উপরে একজন, দুই রকম আছে, দুইটা পাখি আসলেন, সাদা পাখি। এক পাখি বলতেছেন, ইনি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ নাকি? আর এক পাখি বলতে, হ্যাঁ, এই সেই আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার আর এক বর্ণনায় আছে, দুইজন পোশাকধারী, সাদা পোশাকধারী দুইজন লোক আসলেন। একজন আর একজনকে বলতেছেন যে ইনি কেই সেই আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ নাকি? বলে হ্যাঁ। যেই কওয়ার সঙ্গে সঙ্গে আমাকে চিৎ করে শুয়ে ফেললেন। তখন আমার হুঁশ আছে যে আমাকে চিৎ করে শুয়ে ফেললেন, আমাকে কি করলেন, চাকু দিয়া বুক ফেরে ফেললেন। চাকু দিয়ে যখন বুক ফেরে ফেললেন, আমার আর হুঁশ জ্ঞান কোনো কিছুই নাই। আমার দুধ ভাই কানতে কানতে বাড়িতে চলে গেল। আহারে, এই কে, আহারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ভালো মানুষ, তাকে কে হত্যা করার জন্য বুক ফেরে ফেল, চিৎ করে শোয়া চাকু দিয়া ছুরি দিয়ে বুক ফেরে ফেলছে। কানতে কানতে মা হালিমা কাছে চলে গেল, মা গো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে জানি বুক ফেরে ফেলছে। তখন কান্না শুরু করলেন। মা হালিমাও আব্দুল্লাহর সাথে কাঁদতে কাঁদতে চলে আসলো। আহারে, আমার বেটাকে কে হত্যা করার জন্য বুক ফেরে ফেলছেন। এরকম কাঁদতে কাঁদতে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য মা হালিমা আব্দুল্লাহর পিছে পিছে আসলেন। দেখে কি এখনো চিৎ করে শুয়ে আছে, কিন্তু ওই দুইটা লোক সাদা পোশাকধারী লোক নাই। ও মোহাম্মদ, বলো দেখি তোমাকে কে মারছে? ও মোহাম্মদ, তোমাকে কে মারার জন্য বুক ফেরে ফেলছে বলো দেখি। কয়, ও মা শোনেন, আমাকে দুইজন পোশাকধারী এসে, একজন পোশাকধারী আর এক সাদা পোশাকধারী আর একজন সাদা পোশাকধারী, দুইজন একজন আর একজনকে বলতেছে, ইনি কি সেই আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ নাকি? বললেন হ্যাঁ। এই করার সঙ্গে সঙ্গে আমাকে চিৎ করে শুয়ে দেওয়ার দিয়া বুক ফেরে ফেললেন। এইটুকু আমি জানি। ও মা, এটা হলো সিনাচাক। আর যে বুক ফেরে ফেললেন, যে রাসূল ওই সাদা পোশাক দাঁড়িকে জানিয়ে দিলেন ইনি সেই মোহাম্মদ, ইনি হলো জিব্রাইল আলাইহিস সালাম। আর যে জানে না সে হলো মিকাইল আলাইহিস সালাম। দুই ফেরেশতারা এসে রাসূলকে সিনা চাক করলেন। এইটা হলো সিনা চাক, প্রথম সিনা চাক।